আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম মিশরের একটি গ্রামে। তো এগুলো হলো নিম গাছ, এগুলো হলো ফসল, ফসলি জমি। দেখেন কত সুন্দর। এগুলো কি বন্ধু?
এটা তুত ফল।
হ্যাঁ, এই ফলে এইগুলো কি বাঁধাকপি নাকি?
হ্যাঁ।
বাঁধাকপি।
হুম।
এখানে বাঁধাকপি ক্ষেত। তো দেখেন বাঁধাকপি কত সুন্দর হয়েছে মিশরে, কত সুন্দর বাঁধাকপি হয়েছে ভিউয়ার্স। দেখেন বাঁধাকপি, এগুলো আসলে বাঁধাকপি, এগুলো কি ওরা কাঁচা খায়? এগুলো বাঁধাকপির মতোই একটা ফল আর কি, একটা সবজি। এগুলো ওরা কাঁচা খায়, ওরা এগুলো ভাজি এবং রান্না কিছুই করে না। খুবই সুন্দর একটি ফল। এদিকে আরো দেখতেছি, এদিকে সবুজ, একদম সবুজ সুন্দর একটি জায়গা। এটা হলো ধান ক্ষেত। দেখেন ভিউয়ার্স কত সুন্দর ধান হয়েছে মিশরে। মিশরের ফসল দেখে অবাক, কখনো এ সমস্ত জায়গায় আসিনি, এই আমার জীবনের প্রথম পা রাখলাম। গ্রামটি অনেক সুন্দর, দেখেন ধান কত সুন্দর ভিউয়ার্স। দেখছো বন্ধু, ধানের যে শীষগুলো, ধানের শীষ কত সুন্দর।
এটা আমার অফিস। আমি প্রতি প্রতি বৃহস্পতিবার শুক্রবারের দিন বিকেলবেলায় এই অফিসে 2 ঘন্টা বসে থাকি।
ও,
এটা আমার অফিস।
সুন্দর একটি পরিবেশ ভিউয়ার্স।
আর আপনি যে বসে যান, আসেন আমার হেড অফিসে আসেন।
হ্যাঁ, অনেক আরাম। তো যতই দেখছি আসলে সুন্দরে মুগ্ধ হয়ে যাচ্ছি। তো মিশরে কোনো ফসল, এরা কোনো সিজন লাগে না, যে কোনো সিজনে যে কোনো ফসল হয়। মিশরের ধানের শীষগুলো দেখেন কত সুন্দর, ধানের শীষগুলো খুব সুন্দর। আর এ জমিতে কোনো আপনার পোকামাকড় ধরে না বললেই চলে, সার ঔষধ একদম লাগেই না। এদিকে দেখেন, এই দেখেন মিশরের মাটিটা কত সুন্দর, একদম কালো মাটি, মনে হয় যেন পুরোটাই জৈব সার, খুবই সুন্দর। এখানে দেখা যাচ্ছে ট্রাক দিয়ে একজনের জমি চইতেছে। তো অনেক সুন্দর একটি দৃশ্য ভিউয়ার্স। এখানে এগুলো কি গাছ বন্ধু? এগুলো কি গাছ?
ঘাস, এগুলো বেগুন,
এগুলো ঘাস। আর এগুলো দেখা যাচ্ছে এগুলো বেগুন, মিশরের সাদা বেগুন।
আবার জ্বালা
মিশরেরা বেগুন যেভাবে খেয়ে থাকে, একদম কাঁচা বেগুন খায় মিশরের মানুষ। বেগুন না সিদ্ধ করে না মানে তরকারিতে খায়, কিন্তু কাঁচা খায়, স্রেফ কাঁচা চাবাই খায়। আবার বেগুনের ভিতরে এরা চাল ভরে সিদ্ধ করে একসাথে খায়। এই যেখানে ধান কাটা হয়েছে, এই যে ওই যে একটি মহিলা ধান কাটতেছে, মহিলা ধান কেটে কেটে সুন্দর করে লাইন দিয়ে রাখছে।
মহিলা দান করে।
আসলে মিশরে মানে বাংলাদেশে যেরকম পুরুষ কাজ করে, মিশরে নারীরা খুব পরিশ্রম করে।
সেভেন অফিস।
এই একটি মানে রোদে বিশ্রাম নেওয়ার জায়গা। তো দেখেন ভিউয়ার্স, এই যে বক একদম মানুষের পাশ থেকে বক হেঁটে যাচ্ছে, তো বগে পোকামাকড় খাচ্ছে। তো সুন্দর একটি দৃশ্য। আসলে এদেশে কোনো মানুষ কোনো পাখি শিকার করে না। আর এরকম বক আমাদের বাংলাদেশে হলে মানুষ ধরে খেয়ে ফেলতো। এরা মানুষের পাশ দিয়ে হেঁটে যায়, তাও কোনো মানুষ বক ধরে না। তো সেই রকম সুন্দর একটি দৃশ্য ভিউয়ার্স, দেখেন ভালো লাগবে। এটা হলো গাদার গাড়ি ভিউয়ার্স, গাদার গাড়ি। ওই পাশে এই আবাসিক এলাকা, ওই পাশে বাড়িঘর দেখা যাচ্ছে, সব আবাসিক এলাকা।
জাহাজে আসছে
তো মিশরে আসলে গাধা এবং ঘোড়া দিয়ে প্রচুর প্রচুর পরিমাণে কাজ করানো হয় এদেশে। এই যে একটি ছেলে গাধার গাড়ি নিয়ে চলে আসছে, গাধার গাড়ি নিয়ে চলে আসছে। যাই হোক ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর পরিবেশ, আসলে সবুজে ভরপুর মিশর, আসলে সবুজে ভরপুর। মনে হচ্ছে মরুভূমিও আছে, কিন্তু মরুভূমি চাইতে দেশে কৃষি জমিটা একটু বেশি। খুব সুন্দর একটি দৃশ্য ভিউয়ার্স, আসলে না দেখলে মিস করবেন, এজন্য ভাবলাম আপনাদেরকে দেখাই। আমরা যাচ্ছি জমির ভিতর থেকে যাচ্ছি ভিউয়ার্স, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে আমার বন্ধু যায়, তো আজকে আমার বন্ধুর সাথে ঘুরতে আসলাম। খুব সুন্দর দৃশ্য।
এটা আমার বন্ধু এই এলাকার ম্যানেজার।
আমার বন্ধু হলো এখানে প্রায় আসে, তো আজকে আমাকে নিয়ে আসলো, বললো আপনার তোমার ভিউয়ার্সদের দেখাও কত সুন্দর জায়গা, আমার সাথে আসো। তাই আসলাম। খুব সুন্দর জায়গা,
সুন্দর একটা জিনিস,
খুব সুন্দর। দেখেন মেয়েরা ভিউয়ার্স, মানে বিভিন্ন রকমের যত কাজ আছে। দেখেন এটা কি গাছ বন্ধু, এটা কি গাছ?
মেথি গাছ, মেথি মেথি।
হ্যাঁ, এটা হলো মেথি গাছ ভিউয়ার্স। কত সুন্দর মেথি গাছ দেখেন। মেথি গাছ যারা না দেখছেন বাংলাদেশে, মেথি অনেকেই চেনেন, অনেকেই চেনেন না, তবে মেথি গাছটা আপনারা দেখেন কত সুন্দর মেথি গাছ।
এই যে ভিউয়ার্স, এই যে মেথি, এই গাছগুলো বড়, এগুলোতে মেথি হয়েছে অলরেডি। দেখেন এই যে মেথি, এগুলো পেকে গেছে,
খাই না তুমি কেন
খুব সুন্দর মেথি। আসলে গ্যাস্ট্রিকের জন্য অনেকে খেয়ে থাকেন খালি পেটে। দেখেন এগুলো সবগুলো মেথি গাছ, যা আছে সব মেথি গাছ। এই গাছগুলো মিশরে বেশি। এই গাছগুলোতে মানুষকে ছায়া দেয়া ছাড়া এই গাছগুলো আর কোনো কাজ নেই।
আরো কাজ আছে, পাখিটার ফল খায় প্রচুর পরিমাণে।
এই গাছে ছোট ছোট ফল হয়, ওই ফলগুলো পাখিতে খায়। এরকম এরকম ছোট ছোট ফল হয়, ফলগুলো পাখি থেকে, এই যে পাকা ফল, এই ফলগুলো পাখিতে খেয়ে থাকে। সুন্দর একটি জায়গা।
খাও।
এগুলো ঘাস গরুতে। এটা বেগুন ক্ষেত।
ঠিক আছে,
তো বেগুন ক্ষেতের
ঠিক আছে।
সে দেশে সাদা বেগুন, কালো বেগুন, দুই পদের বেগুনই আছে। খুব সুন্দর ফলন, খুব ভালো। ছোট ছোট গাছ। এ গাছ দিয়ে তো আরো বেগুন নিছে নাকি?
হুম।
অনেক বেগুন নেওয়া হয়েছে গাছ থেকে। তো যাচ্ছি সামনে, দেখা যাক আরো কি আছে। ভিউয়ার্স, মিশরের ভেন্ডি গাছ দেখেন। মিশরের ভেন্ডি একদম ব্যতিক্রমী ভেন্ডি, সাইজে খুবই ছোট ছোট এবং দেখতে অনেকটা সুন্দর ফুলের মতো। দেখেন এখান আসলে ভেন্ডি ক্ষেতটা আসলে শেষের পর্যায়ে ভেন্ডি নিয়েছে এবং এখন যে ভেন্ডিগুলো আছে এগুলো আসলে দানা বিচি করার জন্য, বীজ রাখার জন্য এগুলো আর কি খেতে রেখেছেন। তো বাংলাদেশের ভেন্ডি যেরকম অনেক বড় বড়, মিশরের ভেন্ডি কিন্তু খুবই ছোট। এই দেখেন এই কতটুকু, একটা আঙ্গুলের সমানও না। এই দেখেন আমাদের একটা আঙ্গুলের অর্ধেকও নয়। তো খুবই সুন্দর, ছোট হলেও খেতে অনেক স্বাদ।
বন্ধু আসতেছে, আসতে যাও, আসতেছে।
এ হলো মিশরের, বাংলাদেশে যেরকম বোম্বাই মরিচ খান, এগুলো হলো মিশরের বোম্বাই মরিচ। দেখেন কত সুন্দর লাল বোম্বাই মরিচ।
বাবাটা সুন্দর সুন্দর।
এ হলো মিশরের কাঁচামরিচ গাছ ভিউয়ার্স। দেখেন কত সুন্দর কাঁচামরিচ, সুন্দর লম্বা লম্বা। আসলে মিশরের কাঁচামরিচ বাংলাদেশের তুলনায় অনেক বড়। বাংলাদেশের একটা কাঁচামরিচ আর মিশরের, না, বাংলাদেশের 5টা কাঁচামরিচ এবং মিশরের একটা কাঁচামরিচ সমান। তো ভিউয়ার্স দেখেন এগুলো পাট শাক, এগুলো হচ্ছে মিশরের পাট শাক। বাংলাদেশে যেরকম পাট শাক আমরা খাই, সেম পাট শাক মিশরেও আছে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর আসলে সুন্দর সুন্দর বলতে বলতে মনে হয় আপনাদের মানে কি বলবো, আপনাদের মনে হয় সুন্দর শব্দটি খারাপ লাগে, তাই সুন্দর আর বলতে চাই না। আপনারা শুধু দেখেন কত সুন্দর দৃশ্য ভিউয়ার্স। মানে এদেশে ফসলের কোনো কমতি নেই, যত ফসল আছে, মানে ফসলের রাজা মিশর বললেই চলে ভিউয়ার্স। এগুলো কি গাছ বন্ধু, এগুলো কি গাছ? এই দেখেন, এগুলো কি পালং শাক? হ্যাঁ, এই দেখেন,
তুলসী গাছ এই।
এই যে এগুলো কি পালং শাক?
না না, ওটা মূলা শাক।
এগুলো মূলো শাক ভিউয়ার্স, এগুলো মূলো শাক, সেই সুন্দর।
আর এটা তুলসী গাছ,
আমার বন্ধু আবার এখানে চাষবাস করে তো স্বল্প পরিসরে, তো ও সব ফসলের আর কি নামও জানে। তো এখানে হলো এটা কি ফুল? এই ফুলটা কি?
গোলাপ ফুল।
এটা হলো গোলাপ ফুল। এটা সম্ভবত গোলাপি কালারের, বাংলাদেশের মতো একদম কড়া গোলাপি নয়, এটা হালকা গোলাপি কালারের।
এটা তুলসী গাছ, ওই অ্যালোভেরা গাছ।
এটা হলো তুলসী গাছ, তুলসী গাছ না?
হুম,
এটা কি তুলসী? কি বেটা তুলসী না কি তুলসী আছে? যাই হোক, এগুলো তুলসী গাছ ভিউয়ার্স।
অ্যালোভেরা গাছ।
এইটা কি গাছ এই উপরেরটা?
ওটা হচ্ছে,
খুব সুন্দর দৃশ্য ভিউয়ার্স।
এটা হচ্ছে মনে করেন যে
যে মিশরের দুই আঙ্কেল আসছে ভিউয়ার্স। এটা হলো মালটা গাছ, খুবই সুন্দর মালটা গাছ। এই পাশে আবার ধান ক্ষেত, অনেক সুন্দর ফসলি জমি। এখানে ধান ক্ষেত, এখানে আপনার ঘাস, গরুর ঘাস যেটা বলে আপনার। এখানে আবার সুন্দর একটা সাদা ঘোড়া দেখা যাচ্ছে ভিউয়ার্স, অনেক সুন্দর। এই যে ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি রেখে ঘোড়া ঘাস খাচ্ছে। তো খুবই আনকমন একটি দৃশ্য, যেটা না দেখলেই নয়। এগুলো কি গাছ আমি জানি না ভিউয়ার্স, এটা হয়তো কোনো মিষ্টি আলু গাছের মতো দেখাচ্ছে। এই ভ্রমর, এখানে মৌমাছি আসছে মধু সংগ্রহ করার জন্য। দেখেন মৌমাছি আসছে। আসলে গাছটি খুব সুন্দর, ফুলটি জন্য মৌমাছি আসছে।
ده عليق.
হ্যাঁ, দা ইসমাই
عليق. عليق.
অল্লে
দা দা
لا ده عليق.
লা দা ওস দা দা লা মানে হ্যাঁ
লা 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 না না দাউল্লে।
لا ده عليق.
আছে।
গাড়ি নিয়ে এসে
এইমাত্র একজন মাছরি পেয়েছিলাম, তার কাছে জিজ্ঞেস করলাম এগুলোর নাম নাকি দাওলে। যাই হোক, খুবই সুন্দর, অনেক মধু থাকে নাকি এগুলো নিয়ে।
পুলিশেরও ভয় নেই, কিছু নেই।
হ্যাঁ, আসলে কৃষি জমিগুলো খুবই ফসলে।
তোমার
আচ্ছা বন্ধু, ধানের নাম কি? এগুলো কি ধান? আমাদের দেশে তো এদিকে এগুলো সব হলো আতপ চাল ভিউয়ার্স, আতপ চাল।
এসব আছে আতপ চাইল।
আর এদেশে আতপ চালটাই মানুষ বেশি পছন্দ করে। এদেশে ধান সিদ্ধ হয় না, আমরা তো বাংলাদেশে সিদ্ধ করি, এদেশে কোনো ধান সিদ্ধ হয় না। এদেশে এরকমই জমিতে পাকবে, নিয়ে সুন্দর ভাঙ্গাবে।
অন্দরমহল
হ্যাঁ, মিশরে আর একটা জিনিস লক্ষ্য করা যায়, মিশরের মানুষ এত আসলে এখানে মনে হয় বন্ধু এগুলো গ্যান্ডারি গাছ মনে হয় না, গ্যান্ডারি গাছ রোপণ করা হয়েছে। তো কিছুদিনের ভিতরে এগুলো বড় হয়ে যাবে।
এই যে পানি বরফের মতো ঠান্ডা দিয়ে আসো,
এখানে আরেকটি বিষয় ফলো করলাম, এখানে কল সেট করা। আসলে মিশরে রাস্তাঘাটে অনেক কল সেট করা থাকে এরকম, কারণ যে মানুষজন চলাফেরা করে তাদের পানি খাওয়ার জন্য এবং পশু পাখিতে পানি খাবার জন্য এরা রাস্তাঘাটে এরকম চাপ কল রাখে। তো চাপ কলগুলো আসলে বাংলাদেশের টিউবওয়েলের মতো না, একদম ভিন্ন প্রকৃতির, ছোট একবারে দেখা যাচ্ছে।
পানি ওটা বেশি
যাই হোক, দেখি সামনে কি আছে, আপনাদেরকে কি দেখাতে পারি আরো।
ছোট পানি।
এই যে দেখা যাচ্ছে এগুলো হলো ভুট্টা ক্ষেত। ভুট্টা একবার নিয়েছে, এখন আবার নতুন করে বীজ রোপণ করেছে। তো গাড়ি থেকে ওই একজন মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে, সে আবার দেখতেছে যে বাংলাদেশিরা কি করে। তো আমরা তো বাংলাদেশি বলি, ওরা বাংলাদেশি বলে, বাংলাদেশি বলে, ওরা বাংলাদেশি বলতে পারে না আমাদেরকে। দেখেন এখানে জমির ভিতরে একটি বিল্ডিং, তো বিল্ডিং এর চারপাশে ফসল আবাদ করে, এজন্য আর কি এখানে একটি বিল্ডিং করেছে। রাস্তাঘাটগুলো আসলে বেশি একটা উন্নত নয়, এগুলো ক্ষেতের ভিতরে রাস্তাঘাটের, রাস্তাঘাট আর কেমন উন্নত হবে ভিউয়ার্স।
রাস্তা তো ওই যে রাস্তা ছুঁয়ে আসলাম, রাস্তা তো বন্ধ হয়ে গেছে।
ওই যে ঘোড়ার গাড়ি নিয়ে যাচ্ছে এক মুরব্বী আঙ্কেল, খুবই সুন্দর ঘোড়ার গাড়ি।
ওইদিকে বুঝছো, ওইদিকে তুত ফল গাছ আছে, আমি যে তুত ফল খাই ওই পাশে বিশাল স্বাদ লাগে খেতে, বহুত আছে গাছ।
তুতফল কি? ও যাই হোক, আর এক সময় যাওয়া যাবে, সমস্যা নেই।
ওই যে আলু গাছ, মিষ্টি আলু,
ওই ওগুলো মিষ্টি আলু দূর থেকে দেখা যাচ্ছে, সবুজ প্রকৃতির ওটা মিষ্টি আলু গাছ। তো কাছে যেতে পারলাম না ভিউয়ার্স।
ওটা আরেকটু মোটা
এখানে মহিষে খাবার খাচ্ছে। তো মিশরে আসলে মহিষের সংখ্যা বেশি গরুর তুলনায়, তো অনেক মহিষ, অনেকেই মহিষ লালন পালন করে। তো মহিষগুলো বেশ বড় বড় ভিউয়ার্স, বিগ সাইজ, বিগ সাইজের এক একটা।
গরু আছে।
কাছ থেকে কাছে গেলে হয়তো সমস্যা, গুঁতো দিতে পারে, এজন্য দূর থেকে দেখালাম।
সুন্দর দৃশ্য আসলে মিশরের ফসল।
ধান দেখেছো?
মিশরে আসলে ধানগুলো বন্ধু এত সুন্দর কিভাবে সম্ভব? ধান সব এক সাইজ, একদম এক সমান ধান, আর ধান সবুজে ভরপুর।
বন্ধু দাও দাও।
এখানে দেখেন ভিউয়ার্স, খেজুর গাছের নিচে খেজুর পড়ে আছে। এই যে গাছ দেখো, এই গাছের খেজুর লাও, এই যে ছোট গাছের খেজুর, খুব সুন্দর খেজুর গাছ। আসলে খেজুর নিয়ে গেছে হয়তো, খেজুর শেষ সময় তো, খেজুরের মৌসুম শেষ, এখন খেজুর কোনো গাছে নেই। এই যে আমার বন্ধু খেজুর কুড়াচ্ছে, অনেক খেজুর পাইতেছে। থাক থাক, ওদিকে আর যাইও না, অনেক খেজুর আছে সামনে। ওই গাছের নিচে দেখছো কত খেজুর, ওই গাছটার নিচে দেখো, চলো। এখানেও খেজুর গাছের নিচে বেশ খেজুর পড়ে আছে দেখেন ভিউয়ার্স। তো খেজুর পড়ে আসলে এই যে দেখো সপার সাথে খেজুরের অভাব নেই, এই যে গাছের নিচে খেজুর পড়ে টাল হয়ে আছে ভিউয়ার্স। আসলে দেশের মানুষ এগুলো খায় না, খেজুরের ঘ্রাণ কত দেখো, এই যে এই এখানে রেখে গেছে খেজুর, ডেকে রেখে গেছে। আসলে কি বলবো খেজুরের কথা আর কি বলবো ভিউয়ার্স, মিশর তো খেজুরে ভরপুর। এখানে এই ক্ষেতটি নতুন করে সাজানো হচ্ছে। এখানে কি ফসল বোনা আছে জানি না, তবে খুব ঘন করে হইতেছে, দেখা যাচ্ছে খুব ঘন করে হইতেছে।
মসজিদটা উঠো।
তো বিলের মাঝেই একটা মসজিদ, সুন্দর একটি মসজিদ দেখা যাচ্ছে, বড় সড়ো, বেশ বড় সড়ো। তো ভিউয়ার্স, এই সাইডেও জমিতে আর কি ফসল তারা রোপণ করছে, এগুলো এখনো গাছ বড় হয় না। এগুলো কি গাছ লাগাইছে বন্ধু?
এটা পাতাকপি।
ও, এগুলো সম্ভবত বাঁধাকপি গাছ রোপণ করছে আর কি।
বাবা।
দেখেন ভিউয়ার্স, গাছে খেজুর একদম পেকে ঝুলে আছে, দেখেন একদম গাছে পেকে ঝুলে আছে। খেজুর নিয়ে গেছে, যদিও অল্প কিছু পাখির জন্য রেখে গেছে তারা। আসলে দেশের মানুষের মনে ভীষণ মায়া, এরা পশু পাখিদের অনেক ভালোবাসেন। এরা পশু পাখির জন্য রাস্তাঘাটে পানির ব্যবস্থা করে রাখে, তারপর খাবারের ব্যবস্থা করে রাখে। খুবই সুন্দর আর কি, মানে এদেশের মানুষের মন।
তো ভিউয়ার্স, ভিডিও আর লম্বা করতে চাচ্ছি না, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে। তো সূর্য একদম ডুববে ডুববে এমনটা হয়ে আসছে। আমরা এখন আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হব। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।